দু হাজার ছাব্বিশের ভোটের আগে বড় চমক, ষোলো লক্ষ পরিবারকে বাংলার বাড়ি প্রকল্পের টাকা দেবে রাজ্য। ইতিমধ্যেই নবান্নে এই বিষয়ে প্রস্তুতি শুরু হয়ে গেছে। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনের আগে ডিসেম্বরের শুরু থেকেই ফের ষোলো লক্ষ পরিবারকে বাংলার বাড়ি প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। অর্থাৎ ভোটের আগেই বাংলায় মোট আঠাশ লক্ষ পরিবার বাংলার বাড়ি প্রকল্পের আওতায় বাড়ি তৈরির টাকা পাচ্ছেন। ডিসেম্বরে এই দ্বিতীয় পর্বের কাজ শুরু হতে চলেছে। তো ডিসেম্বর মাসের কত তারিখ থেকে ফের ষোলো লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে বাংলার বাড়ি প্রকল্পের টাকা ঢুকবে, সেটাই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। দু হাজার ছাব্বিশের ভোটের আগে বড় চমক, ষোলো লক্ষ পরিবারকে বাংলার বাড়ি প্রকল্পের টাকা দেবে রাজ্য। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে রাজ্য সরকার একাধিক প্রকল্পে চমক দিতে চলেছে। তেমনি একটি খবর সামনে এসেছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডিসেম্বরে বাংলার বাড়ি প্রকল্পের অধীনে আরও ষোলো লক্ষ পরিবারকে বাড়ি তৈরির টাকা দিতে পারেন। ইতিমধ্যেই নবান্নে এই বিষয়ে প্রস্তুতি শুরু হয়ে গেছে। কেন্দ্র সরকারের বিরুদ্ধে দীর্ঘদিন ধরেই প্রধানমন্ত্রী Awas Yojana র টাকা আটকে রাখার অভিযোগ তুলে সরব হয়েছে রাজ্য সরকার। বহু চিঠি ও আবেদন করেও কেন্দ্র থেকে টাকা না আসায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যর কোষাগার থেকে বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে দরিদ্র মানুষকে বাড়ি বানিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেন। ডিসেম্বর থেকে দ্বিতীয় পর্বের কাজ শুরু। এর আগে লোকসভা ভোটের আগে প্রতিশ্রুতি অনুযায়ী দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাস থেকে রাজ্য সরকার বারো লক্ষ উপভোক্তাকে বাড়ি তৈরির টাকা দেওয়া শুরু করে। এই প্রকল্পে উপভোক্তাদের মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা দেওয়া হয়, যা দুটি কিস্তিতে ষাট হাজার টাকা করে প্রদান করা হয়। সূত্রের খবর অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে ডিসেম্বরের শুরু থেকেই ফের ষোলো লক্ষ পরিবারকে এই প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। অর্থাৎ ভোটের আগেই বাংলায় মোট আঠাশ লক্ষ পরিবার বাংলার বাড়ি প্রকল্পের আওতায় বাড়ি তৈরির টাকা পাচ্ছেন। কারা পাবেন এই সুবিধা? রাজ্যর সব পরিবার এই প্রকল্পের জন্য যোগ্য নন। যারা এই প্রকল্পের সুবিধা পাবেন তাদের কিছু শর্ত পূরণ করতে হবে। পাকা বাড়ি থাকলে তারা এই সুবিধা পাবেন না। যাদের সরকারি চাকরি, ব্যবসা বা আয়ের নির্দিষ্ট সীমা মাসিক পনেরো হাজার টাকার বেশি আছে তারা এই সুবিধার যোগ্য নন। যারা আয়কর বা প্রফেশনাল ট্যাক্স প্রদান করেন তারা এই প্রকল্পের সুবিধা পাবেন না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর আগে বলেছিলেন, কেন্দ্র টাকা বন্ধ করে দিলেও বারো লক্ষ উপভোক্তাকে বাংলার বাড়ির টাকা দিয়েছি, আরও ষোলো লক্ষকে দেব, আগামী তিন চার বছরের মধ্যে সবটা করে দিতে পারবো। এখন শোনা যাচ্ছে ডিসেম্বরেই এই দ্বিতীয় পর্বের কাজ শুরু হতে চলেছে।